আমরা যে বিচার চাইছি সেটা সামগ্রিকভাবে মেয়েদের ঘরে, অফিসে প্রাতিষ্ঠানিক হিংসা, যৌন হিংসা, যে হিংসা ছড়িয়েছে এবং যে লিঙ্গ বৈষম্য চলছে, আমরা এই বৈষম্যের বিরুদ্ধে বিচার চাইছি। আমরা এই বৈষম্যের পরিবর্তন। আগামীকাল যে স্বাধীনতা দিবস উদযাপিত হবে দিকে দিকে, সেই স্বাধীনতায় মেয়েদের জন্য স্বাধীনতার দিন হয়ে আসুক। কারণ আমরা মনে করি আজকের এই স্বাধীন, তথাকথিত স্বাধীন ভারতবর্ষে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। আপনারা এই সমাজ মনে করে মেয়েদের স্বাধীনতা দেওয়া হয়েছে, মেয়েরা স্বাধীনতা অর্জন করেনি। আমরা তীব্রভাবে এই ধারণার বিরোধিতা করছি, এই ধারণার বিরুদ্ধে বিচার চাইছি আপনাদের কাছে। যারা আজকে আমাদের এই উদ্যোগের পাশে এসেছেন, আবারও বলতে চাইছি, এটা শুধুমাত্র একটি ধর্ষণ ও হত্যার ঘটনা নয়, এটা সামগ্রিকভাবে যে মেয়েটিকে ধর্ষিত হতে হচ্ছে না, যে মেয়েটিকে হত্যা করা হচ্ছে না, তার উপরে যে সামাজিক বৈষম্য আছে তার বিরুদ্ধে আজকে আমরা আওয়াজ তুলেছি। আমরা অভিভূত কৃষ্ণনগরের মানুষ এইভাবে আমাদের আওয়াজে সাড়া দিয়েছেন, পাশে এসেছেন। আমাদের মেয়ে বন্ধুদের সাথে সাথে আমরা অভিনন্দন জানাই আমাদের পুরুষ বন্ধুদেরও, কারণ আমরা মনে করি এই লড়াই শুধুমাত্র মেয়েদের নয়, মেয়েরা এই লড়াই জিতে নিতে পারবে, কিন্তু মেয়েরা এই লড়াইয়ে, আমরা এই লড়াইয়ে আপনাদেরকেও সঙ্গী করতে চাই, না হলে সেটা আরেকটা বৈষম্যের জন্ম দেবে। তাই বৈষম্যমূলক ব্যবস্থার বিরুদ্ধে আজকের আমাদের এই মিছিল, এই সভা, আমরা এখানে সারা রাত থাকবো। একটা রাত দখল করে আমাদের এই ব্যবস্থার, এই লিঙ্গ বৈষম্যজনিত ব্যবস্থার বিরুদ্ধে আমাদের এই লড়াই শুরু হলো। আমরা খুবই আশাবাদী যে আজকে যদি আমরা এই শক্তি নিয়ে একদিনের মধ্যে দাঁড়াতে পারি, আগামী দিনে আমরা সত্যি সত্যি মেয়েদের জন্য স্বাধীন কোনো ভোট আমরা শুরু করি। এইবার আমাদের স্লোগান দিচ্ছে সঞ্চারী সঞ্চিতা। লিড করবি না? লিড কে করবে? তুই তানিয়াকে, তানিয়া তুই এই লাইটটা করতে পারবি একটু? রাত দখলের ডাক দাও,
রাস্তা দখল করে নাও,
এই রাত দখলের ডাক দাও,
রাস্তা দখল করে নাও,
এই রাত দখলের ডাক দাও,
রাস্তা দখল করে নাও, রাস্তা দখল করে নাও, রাত দখলের ডাক দাও, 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 রাস্তা দখল করে নাও, রাত দখলের ডাক রাস্তা দখল করে নাও। রাত দখলের ডাক দাও।
We want justice!
We want justice!
We want justice! Justice!
We want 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 justice!
Want justice! We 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 want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want justice!
We want
দিচ্ছে ঘুম, দিচ্ছে ঘুম।
হাসপাতালে ধর্ষণ খুন প্রশাসন দিচ্ছে ঘুম।
দিচ্ছে ঘুম, দিচ্ছে ঘুম।
হাসপাতালে ধর্ষণ খুন প্রশাসন দিচ্ছে ঘুম।
দিচ্ছে ঘুম, দিচ্ছে ঘুম।
হাসপাতালে ধর্ষণ খুন প্রশাসন দিচ্ছে ঘুম।
দিচ্ছে ঘুম, দিচ্ছে ঘুম।